আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে। নতুন পে কমিশন গঠিত হওয়ার পর থেকে সকল সরকারি চাকরিজীবী এবং বেসরকারি এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ সবার মাঝে আলোচনার মূল বিষয়বস্তু হল ন্যূনতম বেতন কত হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন কর্মচারী সংগঠন তাদের দাবি দাওয়া পেশ করছে। এর মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দাবিও রয়েছে। আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনি ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। নবম পে স্কেল নিয়ে কয়েকটি দাবি উত্থাপিত হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল সর্বনিম্ন এবং সর্বোচ্চ দাবি। সর্বনিম্ন দাবিটি ছিল তিরিশ হাজার টাকা। বেসরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত দাবিটি হল সর্বনিম্ন বেসিক তিরিশ হাজার টাকা হতে হবে। তাদের যুক্তি, এটি বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে অনেকটাই সামঞ্জস্যপূর্ণ এবং একজন নিম্ন গ্রেডের কর্মচারীর জন্য ন্যূনতম সম্মানজনক জীবন ধারণের জন্য অত্যন্ত প্রয়োজন এটি। এবং সর্বোচ্চ দাবিটি ছিল আটত্রিশ হাজার টাকা। তবে কিছু কর্মচারী সংগঠন এই তিরিশ হাজার টাকার দাবিতেও সন্তুষ্ট নন। তারা আরও উচ্চতর বেতন অর্থাৎ কমপক্ষে আটত্রিশ হাজার টাকার সর্বনিম্ন বেসিক করার দাবি জানিয়েছেন। এর পেছনে তারা তিনটি কারণ উল্লেখ করেছেন। এক নম্বর, বাজারের সঙ্গে সামঞ্জস্যতা। তাদের মতে তিরিশ হাজার টাকা বর্তমান বাজার মূল্যের তুলনায় যথেষ্ট নয়। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম যেভাবে বাড়ছে তাতে আটত্রিশ হাজার টাকা একজন কর্মচারীর জন্য সম্মানজনক বেতন হতে পারে না। দ্বিতীয়ত, বেতন বৈষম্য হ্রাস। উচ্চতর সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বেতনের মধ্যে যে বিশাল পার্থক্য রয়েছে তা অনেকটাই কমে আসবে। এতে একটি ন্যায্য এবং সুষম বেতন কাঠামো তৈরি হবে। তৃতীয়ত, মুদ্রাস্ফীতির প্রভাব। দীর্ঘমেয়াদী মুদ্রাস্ফীতির কথা মাথায় রেখে এই উচ্চতর বেতনের দাবি জানানো হয়েছে, যাতে নতুন বেতন কাঠামো আগামী কয়েক বছর পর্যন্ত কার্যকর থাকে। সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত সকল শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীবৃন্দ এই পে স্কেলের আওতায় আসেন। যখনই নতুন কোনো পে স্কেল ঘোষণা করা হয় তখন সরকার একটি প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের জন্য মূল বেতন সরকারি কাঠামো অনুযায়ী বৃদ্ধি করে। তারা সরকারি কর্মকর্তাদের মতো শতভাগ উৎসব ভাতা এবং পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য সুবিধার পাওয়ার দাবি জানিয়েছেন। বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার পরিমাণ বাড়ানো হোক, এটাই তাদের মূল চাওয়া। বিভিন্ন স্তরের শিক্ষকদের মধ্যে বেতন নিয়ে যে বৈষম্য রয়েছে তা নিরসনের দাবিও জানিয়েছেন তারা।
সরকারের সিদ্ধান্ত এবং আপনাদের মতামত। পে কমিশন এই সমস্ত দাবি পর্যালোচনা করছে। চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করবে সরকারের আর্থিক সক্ষমতা, দেশের সামগ্রিক অর্থনৈতিক অবস্থা এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ের উপর। পে কমিশনের সুপারিশের ভিত্তিতে সরকার চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। প্রিয় দর্শক, সরকারি ও বেসরকারি উভয় খাতের কর্মচারীদের এই দাবিগুলো নিয়ে আপনার মতামত কি? আপনার কি মনে হয় সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পে কমিশনের চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আমাদের সাথে থাকুন। পরবর্তীতে আমরা আরও গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।